ডোমজুড়ে সোমবার সাধারণ মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করতে খুলে গেল ডায়মন্ড হারবার মডেল সেবাশ্রয়। এদিন থেকে স্বাস্থ্য কেন্দ্রের দরজা আনুষ্ঠানিকভাবে আমজনতার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে সমস্ত ধরনের রোগের প্রাথমিক ও প্রয়োজনীয় চিকিৎসা মিলবে। আধুনিক চিকিৎসা সরঞ্জাম এবং অভিজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা পাবেন রোগীরা। পরিকাঠামোর দিক থেকেও এই কেন্দ্রটি অত্যন্ত আধুনিক বলে দাবি করা হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে। বিধায়ক কল্যাণ ঘোষের উপস্থিতিতে শুরু হলো এই পথ চলা। আপনাদের আবারও জানিয়ে রাখি, ডোমজুড়ে সোমবার সাধারণ মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করতে খুলে গেল ডায়মন্ড হারবার হাওড়া মডেল সেবাশ্রয়। এদিন থেকে এই স্বাস্থ্য কেন্দ্রের দরজা আনুষ্ঠানিকভাবে আমজনতার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে সমস্ত ধরনের রোগের প্রাথমিক ও প্রয়োজনীয় চিকিৎসা মিলবে। আধুনিক চিকিৎসা সরঞ্জাম এবং অভিজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা পাবেন রোগীরা। ডোমজুড়ে সোমবার সাধারণ মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করতে খুলে গেল ডায়মন্ড হাওড়া মডেল সেবাশ্রয়। এদিন থেকে এই স্বাস্থ্য কেন্দ্রের দরজা আনুষ্ঠানিকভাবে আমজনতার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে সমস্ত ধরনের রোগের প্রাথমিক ও প্রয়োজনীয় চিকিৎসা মিলবে। ডোমজুড়ে সোমবার সাধারণ মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করতে খুলে গেল ডায়মন্ড হারবার হাওড়া মডেল সেবাশ্রয়। এদিন এই থেকে স্বাস্থ্য কেন্দ্রের দরজা আনুষ্ঠানিকভাবে আম জনতার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে সমস্ত ধরনের রোগের প্রাথমিক ও প্রয়োজনীয় চিকিৎসা মিলবে। এ বিষয়ে বিস্তারিত জানবো, সরাসরি গ্রাউন্ড জিরো থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ সর্দার। সৌরভ, সেবাশ্রয় ক্যাম্পের ফলে সাধারণ মানুষ কতটা খুশি?
একেবারেই প্রিয়া, দেখো বলে রাখি, এই যে ডোমজুড়ে যে সেবাশ্রয় ক্যাম্প করা হচ্ছে, এখানে কিন্তু একেবারে হাজার হাজার মানুষ একেবারে সকাল থেকেই কিন্তু আসা আরম্ভ করেছে, যেখানে বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরিষেবা যেখানে মিলবেন এবং এখনো পর্যন্ত কিন্তু এই সেবাশ্রয় ক্যাম্প উদ্বোধন হয়নি। আর সেই সেবাশ্রয় উদ্বোধনের আগেই কিন্তু মানুষ, আমি কথা বলার চেষ্টা করবো।
যে সমস্ত মোটর সাইকেল গুলো আমাদের এই পার্কিং জোনের এখানে রাখা রয়েছে, তাদের প্রত্যেককে অনুরোধ করছি মাঠের ভিতরে নিয়ে যাওয়ার জন্য।
এই মুহূর্তে আমার এখানকার যে স্থানীয় বিধায়ক কল্যাণ ঘোষ
তা না হলে এগুলো ট্রাফিক গার্ড তুলে নিয়ে গেলে পরে আপনাদেরই অসুবিধা হবে।
হাজার হাজার মানুষ
এগুলো সব আমাদের কর্মীদেরই গাড়ি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
প্রত্যেককে অনুরোধ করছি এই রাস্তাটা ফাঁকা করে দেওয়ার জন্য।
বাংলার বিভিন্ন প্রান্তে এই সেবাশ্রয় প্রকল্প করছে এবং সেই সেবাশ্রয় হচ্ছে বাংলার মানুষ আমাদের সমস্ত ধরনের চিকিৎসা ব্যবস্থা, সমস্ত গাইনোকোলজিস্ট থেকে আরম্ভ করে প্যাথোলজি থেকে আরম্ভ করে ব্লাড টেস্ট, ইসিজি, এক্স-রে, সমস্ত কিছু আছে। আর মেডিসিন কি বিনামূল্যে পাওয়া যায়? আচ্ছা, বলছি, আজকেও উদ্বোধনে এটা কি তারা থাকে? একেবারে দেখো, এখানকার স্থানীয় বিধায়ক তার সঙ্গে কিন্তু কথা বললাম, তিনি বলেন সমস্ত মানুষ কিন্তু সমস্ত রোগের একেবারে পরিষেবা পাবে। আমি আমার চিত্র সাংবাদিক বলবো আমার যে বিষয়টা দেখাতে, একটু ঘুরে দেখাতে, এই যে সেবাশ্রয় যে ক্যাম্প করা হয়েছে এখানে কিন্তু একেবারে খুব সজ্জিত ভাবে সাজিয়ে তোলা হয়েছে ক্যাম্পকে। এবং যে গ্রাউন্ড, যে বাঁকড়ার হাওড়ার বাঁকড়া এলাকায় একেবারে যে গ্রাউন্ড নেওয়া হয়েছে, বিশাল একটা জায়গা নিয়ে এই সেবাশ্রয় তৈরি করা হয়েছে। আর আগামীকাল দুদিন কিন্তু ওই সেবাশ্রয় ক্যাম্পে বিভিন্ন রকমের চিকিৎসা পরিষেবা মিলবে। আমি তো চিত্র সাংবাদিক যে সুভাষ, তাকে বলবো একটুখানি যে ভিতরে যে চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে মানুষের জন্য, সেই জায়গাটা একটু ঘুরে দেখানোর জন্য বলবো। এখানকার যে পরিস্থিতিটা সেটাও কিন্তু একটু দেখাতে বলবো ক্যামেরা চিত্র সাংবাদিককে, যে যে ডায়মন্ড হারবার মডেলে একেবারে যে সেবাশ্রয় ক্যাম্প, সেই ক্যাম্পের কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই একেবারে শুভ উদ্বোধন হবে। আমি সামনে একটু দেখাতে বলবো যে হেলথ হেলথ সেন্টার হয়, সেখানে কিন্তু মহিলারা ইতিমধ্যেই বসে রয়েছেন, তাদের সঙ্গেও একটু কথা বলার চেষ্টা করবো। দেখি আজকের উদ্বোধন, এখানে মানুষ কি কি ধরনের চিকিৎসা পরিষেবা পাবে। বলছি এখান থেকে কি মেডিসিন বিনামূল্যে দেওয়া হবে?
আচ্ছা, বলছি এখানে কত মানুষকে আজকে পরিষেবা দেওয়া হবে, কত মানুষ?
কত মানুষকে বলতে যত মানুষ এখানে আসবেন সবার আজকে যারা যারা বিশেষ করে অসুস্থ মানুষ তাদের সবাইকে পরিষেবা দেওয়া হবে, সবাই এখানে সুস্থ হয়ে।
একটি হেভি গাড়ি আছে, নাম্বার চলে যাচ্ছে না, হেভি গাড়ি আছে, আপনাদের বাড়ি করে দিন, একদম ভিতরে পার্কিং
এটা তো ডোমজুড় বিধানসভা কেন্দ্র, এখানে কি শুধু ডোমজুড় বিধানসভা কেন্দ্রের মানুষ চিকিৎসা পরিষেবা পাবে না যে কোনো মানুষ হলে পাবে?
যে কোনো মানুষ আসলেই পরিষেবা পাবে।
করবে,
একেবারেই প্রিয়া, দেখো যেটা জানা যাচ্ছে এখানে সবার সঙ্গে কথা বলে তারা কিন্তু জানাচ্ছে যে কোনো মানুষ এখানে এলেই বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবা যেমন পাওয়া যাবে, তেমন কিন্তু সমস্ত মেডিসিন, সেই মেডিসিনও কিন্তু একেবারে বিনামূল্যে দেওয়া হবে।
একদম ভিতরে পার্কিং করে দাও।
আমি আর আরেকবার সুভাষকে বলবো দেখাতে, বিভিন্ন সেকশন ভাগ করে দেওয়া হয়েছে এখানে। বিভিন্ন ধরনের ডাক্তার, কোথাও সুগার, প্রেশার, হার্টের ডাক্তার, কিডনির ডাক্তার, এখানে বিভিন্ন ধরনের ডাক্তার আলাদা আলাদা করে ক্যাম্প করা হয়েছে, আলাদা আলাদা চেম্বার করা হয়েছে। সেখান থেকে কিন্তু সমস্ত ডাক্তারবাবুরা সেখানে আসবেন এবং মানুষকে পরিষেবা দেবেন। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ডাক্তার চলে এসেছে, কোথাও I I check up হবে কোনো জায়গায়, আবার কোনো জায়গায় হবে। বলবো একেবারে X ray X ray E C G, সেই বিষয়টাও কিন্তু একেবারে বিনামূল্যে করা হবে। এক্স রে ইসিজি পরিষেবাও কিন্তু এখান থেকে পাওয়া যাবে। আমি তারা কিভাবে বিষয়টাকে কিভাবে দেখছেন সেই জিনিসটাও কিন্তু একেবারে সরাসরি বলছি।
আমাদের পার্কিং করে যাওয়ার রাস্তার উপরে যে বাইকগুলো রয়েছে, এই বাইকগুলো আপনারা সরিয়ে নিন।
দিদি, আজকে এখানে কত মানুষ চিকিৎসা পরিষেবা পাবে?
বিশেষ করে একটি এম এইটটি গাড়ি এবং seven eight six two Honda এবং এম এইটটি গাড়ি, এই দুটো গাড়ি অবশ্যই সরাতে হবে।
এত সুন্দর উদ্যোগ, প্রচুর মানুষ সুবিধা পাবে আপনারা এবং আজকে এই আমাদের মাননীয় বিধায়ক একজন মহাশয় উদ্বোধন করছেন।
আচ্ছা, বলছি আরো একটা বিষয় যে এলাকার সাধারণ মানুষের জন্য সরকারি হসপিটাল রয়েছে বিভিন্ন জায়গায়, যেরকম ডোমজুড় গ্রামীণ হসপিটাল, আরো হাওড়া জেলা হসপিটাল রয়েছে। তার পাশাপাশি এই যে সেবাশ্রয় ক্যাম্প, এখান থেকে মানুষ কি এমন বিশেষ স্পেশালিটি পাবে এই ক্যাম্পে আসবে মানুষ?
এই ক্যাম্পে সব ফেসিলিটি পাবে। একটা মানুষকে হসপিটালে যেতে গেলে তার এমন ন্যূনতম খরচটুকুও থাকে না, তাই এখানে এখানে আসে এবং সব কিছু বিনা পয়সায় টেস্টও হবে এবং বিনা পয়সায় ওষুধপত্রও পাবে।
বাইকগুলো একদম ভিতরে, বাইক একদম ভিতরে, একদম ভিতরে।
কিন্তু অন্য জায়গায় গেলে তো এগুলো সব কিছু সুবিধা পাবেন না, এখানে সব কিছু সুবিধা পাবেন।
একেবারে প্রিয়া, দেখো যে বিষয়টা জানা যাচ্ছে যে এই যে এলাকায় তো সরকারি হসপিটাল বিভিন্ন জায়গায় রয়েছে, সরকারি পরিষেবা বিভিন্ন জায়গায় রয়েছে, তার পাশাপাশি এখান থেকেও মানুষ কিন্তু একেবারে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাবে। আমি আজ কত মানুষ এখান থেকে পরিষেবা পাবে,
আজ প্রায় হাজার তিনেক লোক পরিষেবা পাবে।
কত কতদিন ধরে এই পরিষেবা দেওয়া হবে?
আজ আর কাল আপনি ইটা আমাদের।
আচ্ছা, বলছি এলাকায় সাধারণ মানুষের জন্য তো
সরকারি এই হসপিটাল রয়েছে, চিকিৎসা পরিষেবা রয়েছে, এখান থেকে মানে বিশেষ কি ফেসিলিটি পাবে মানুষ এখান থেকে চিকিৎসা পরিষেবা?
একই জায়গায় একই ছাদের তলায় সব রকমভাবে ফেসিলিটি পায়। মানে ইসিজি থেকে আরম্ভ করে এক্স-রে, রক্ত পরীক্ষা, ব্লাড, আর তারপরে নানা রকম পরীক্ষা টেস্ট আছে এবং ওষুধ এবং চশমা দেওয়া হচ্ছে যাদের চোখে রক্তস্রাব হচ্ছে, অপারেশনের বন্দোবস্ত করা হচ্ছে।
সমস্তটাই বিনামূল্যে, একেবারে প্রিয়া দেখো, এখান থেকে যেটা জানা যাচ্ছে যে একেবারে চোখের যারা ডাক্তার, যারা I check up করাবে
সমস্তটাই বিনামূল্যে।
তাদের জন্য বিনামূল্যে যেরকম চশমা দেওয়া হচ্ছে, তেমনটা কিন্তু সমস্ত মানুষকে মেডিসিনটাও বিনামূল্যে দেওয়া হচ্ছে। এবং এই যে সেবাশ্রয় ক্যাম্প একেবারে অভিষেক ব্যানার্জির অনুপ্রাণিত হয়ে তিনি ডায়মন্ড হারবারে যে সেবাশ্রয় ক্যাম্প করেছেন, সেই কিন্তু হচ্ছে প্রথমে আমরা দেখেছি নন্দীগ্রামে এই সেবাশ্রয় ক্যাম্প করা হয়েছিল, তারপরে করা হয়েছিল জগৎবল্লভপুর এলাকায়, এবার কিন্তু একেবারে ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বাঁকড়া এলাকায় এই সেবাশ্রয় ক্যাম্প করা হচ্ছে। প্রিয়া,
ধন্যবাদ সৌরভ। ডোমজুড়ের সোমবার সাধারণ মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করতে খুলে গেল ডায়মন্ড হারবার হাওড়া মডেল সেবাশ্রয় ক্যাম্প। এদিনে এদিন থেকে স্বাস্থ্য কেন্দ্রের দরজা আনুষ্ঠানিকভাবে আম জনতার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে সমস্ত ধরনের রোগের প্রাথমিক ও প্রয়োজনীয় চিকিৎসা মিলবে। আধুনিক চিকিৎসা সরঞ্জাম এবং অভিজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা পাবেন রোগীরা।